প্রমাণ করো যে সংশ্লেষাঙ্কের মান মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান এর মধ্যে অবস্থান করে, অথবা প্রমাণ করো যে সংশ্লেষাঙ্ক মাইনাস ওয়ান অপেক্ষা বড় বা সমান এবং প্লাস ওয়ান অপেক্ষা ছোট বা সমান। প্রমাণ। আমরা জানি সংশ্লেষাঙ্ক, আমরা জানি আমরা জানি যে সংশ্লেষাঙ্কের যে সূত্র R equal summation x minus x bar into y minus y bar divided by root root summation x minus x bar whole square into summation y minus y bar whole square. এইটা আমরা পেলাম। আমরা জানি যে সংশ্লেষাঙ্ক সমান এইটা। এখন আমাদের যেটা করতে হবে, ধরি ইউ সমান ইউ সমান ধরব x minus x bar divided by root summation x minus x bar whole square, এটা আমরা ধরব। এখন উভয় পক্ষকে আমরা বর্গ করব। এখন যদি বর্গ করি তাহলে কি দাঁড়াচ্ছে, you square সমান x minus x bar divided by root summation x minus x bar whole square, এইটার উপর আমরা বর্গ নিলাম। তাহলে উভয় পক্ষকে বর্গ করে, এখানে লিখব যে উভয় পক্ষকে বর্গ করে, বর্গ করে বা বর্গ করে এখানে আমরা পেলাম যে you square equal, এখন যদি বর্গ করি, একটা ভগ্নাংশকে যদি বর্গ করি তাহলে লবের সাথে বর্গ হবে, হরের সাথে বর্গ হবে। তাহলে লবের সাথে বর্গ করলে দাঁড়াচ্ছে x minus x bar whole square, আর এখানে দাঁড়াচ্ছে যদি আমরা root summation x minus x bar whole square তারপর যদি হোল স্কোয়ার নেই তাহলে রুট এই যে স্কোয়ারটা আর এই রুট কেটে যাচ্ছে, তাহলে থাকতেছে summation x minus x bar whole square. এখন অতএব you square equal কত হচ্ছে, ও এখন আমাদের করতে হবে একটা কাজ, যেটা সামেশন দ্বারা গুণ করতে হবে উভয় পক্ষকে। এই সামেশন দ্বারা গুণ করলাম, সামেশন you square equal, এখানে সামেশন হবে হরের সাথে লবের সাথে x minus x bar whole square divided by summation থাকতেছে x minus x bar whole square, x minus x bar whole square. অতএব সামেশন you square সমান দাঁড়াচ্ছে এইটা আর এইটা লব হর একই, এজন্য এটার মান হলো ওয়ান।
একইভাবে আমরা এখন লিখব যে একইভাবে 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 যদি ধরি যে ভি সমান Y minus Y bar divided by summation Y minus Y bar whole square হলে হলে আমরা কি লিখতে পারি? সামেশন ভি স্কোয়ার সমান ওয়ান লিখতে পারি। যদি ইউ সমান এটা ধরে সামেশন you স্কোয়ারের মান ওয়ান হয়, তাহলে ভি সমান এইটা ধরে সামেশন ভি স্কোয়ারের মান ওয়ান ধরা যায়। এখন এখন আমাদের ইউ গুণন ভি, ইউ এখন যদি আমরা ইউ গুণন ভি গুণ করি তাহলে কি দাঁড়াচ্ছে? ইউ গুণন ভি সমান লেখা যায়, ইউ এর মান কি ধরেছিলাম আমরা এইটা, X minus X bar divided by summation X minus X bar whole square, এটা ধরেছি। আর ভি এর মান ধরেছি কি Y minus Y bar divided by root summation Y minus Y bar whole square, এটা। বা এখন আমরা উভয় পক্ষকে যদি সামেশন নিই তাহলে সামেশন ইউ ভি সমান দাঁড়াচ্ছে এই যে সামেশন, এই লবের সাথে সামেশনটা গুণ হয়ে গেল, তাহলে X minus X bar into Y minus Y bar divided by এই যে দুইটা দুইটা বর্গমূল রাশির গুণফল যদি থাকে তাহলে আমরা একটা রুটের ভিতর দুইটা রাশি গুণ করতে পারি, তাহলে অর্থাৎ summation X minus X bar whole square into summation Y minus Y bar whole square. তাহলে এইটার মান কি? এই যে আর, আমরা দেখলাম যে ইউ গুণন ভি গুণ করলে কি দাঁড়াচ্ছে আর, তাহলে সমান সমান আর, আর হয়ে গেল। এখন আমরা জানি, আমরা একটা কথা লিখব, আমরা জানি আমরা জানি যে দুইটা রাশির যোগফলের যে বর্গ, দুইটা রাশির যোগফলের বর্গ কি হবে? শূন্য অপেক্ষা বড় হবে, অর্থাৎ U plus V plus minus V whole square greater than equal to zero হবে। অর্থাৎ ইউ যদি একটা রাশি, ভি যদি একটা রাশি হয়, তার এই রাশিগুলোর যদি যোগ বিয়োগ যোগ করি অথবা বিয়োগ করি তার বর্গ নেই, তাহলে অবশ্যই শূন্য অপেক্ষা বড় হবে। তাহলে বা এটাকে আমরা এখন ভাঙ্গাই দিব, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাবো। তাহলে কি দাঁড়াচ্ছে? U square plus minus two U V plus V whole square, এটা কি দাঁড়াচ্ছে? Greater than equal zero. এখন আমরা কি করব? সামেশন দ্বারা উভয় পক্ষকে গুণ করব। তাহলে এইখানে যদি সামেশন দ্বারা গুণ করি তাহলে কি দাঁড়ায়? Summation U square plus minus Two U V plus plus শুধু এখানে প্লাস হবে V whole square greater than equal zero. বা এখানে সামেশন দ্বারা ব্র্যাকেটটা আমরা উঠাই দিব, তাহলে সামেশন যদি ইউ স্কোয়ারের সাথে গুণ করি summation U square plus minus two U V K যদি আমরা সামেশন দ্বারা গুণ করি তাহলে ধ্রুবক টু এটা সামনে যাবে আর সামেশন ইউ ভি বসবে, প্লাস কী হবে সামেশন ভি স্কোয়ার, এটা একটু greater than equal to zero. বা এখন আমরা ইউ এর মান জানি, summation U square summation V স্কোয়ারের মান এগুলো হচ্ছে ওয়ান, এটার মান ওয়ান, এই plus minus two summation U V এর মান কি, সামেশন ইউ ভি এর মান আমরা পেয়েছি আর, তাহলে আমরা এখানে দিব টু আর প্লাস এখানে ভি স্কোয়ারের মান ওয়ান, তাহলে গ্রেটার দেন ইকুয়াল জিরো। বা এখানে কি দাঁড়াচ্ছে, এক আর একে যোগ করলে হবে দুই, প্লাস মাইনাস টু আর, তাহলে গ্রেটার দেন ইকুয়াল জিরো। উভয় পক্ষকে যদি আমরা টু দ্বারা ভাগ দিই, উভয় পক্ষকে টু দ্বারা ভাগ দিই, তাহলে এখানে কি দাঁড়াচ্ছে, এখানে দাঁড়াবে one plus minus R greater than equal zero. আমরা একটা লাইন কম কম লিখলাম, একটা লাইন, তাহলে টু এইটা একটা রাশি আর শূন্য একটা রাশি, এই উভয় রাশিকে আমরা যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে এইটাকে দুই দ্বারা ভাগ দিলে ওয়ান, এইটাকে দুই দ্বারা ভাগ দিলে শুধু আর গ্রেটার দেন ইকুয়াল জিরোকে দুই দ্বারা ভাগ দিলে জিরো হয়, তাহলে one plus minus R greater than equal to zero. এইটাকে আমরা এখন কি লিখতে পারি, অতএব আমরা লিখতে পারি, এই দাগে জায়গা ফাঁকা আছে আমরা এখানে লিখব, আমরা লিখব যে অতএব, অতএব এখানে one plus R, one plus R greater than equal zero এবং one minus R greater than equal zero. এইটা থেকে এইটা থেকে আমরা লিখতে পারি one plus R greater than equal zero এবং one minus R greater than equal zero. তাহলে বা কি লেখা যায়, আর যদি আমরা এখানে রাখি আর রাখলাম, তাহলে গ্রেটার দেন ইকুয়াল এখানে ওয়ান ওই পাশে গেলে মাইনাস হয়ে যায়, মাইনাস, তাহলে আর এর মানটা মাইনাস ওয়ান অপেক্ষা বড় বা সমান হয়ে গেল। এখন এখন এইটাকে কি লেখা যায়, বা এখন এখানে আছে ওয়ান, তাহলে আমরা ওয়ান এইদিকে রাখলাম, ওয়ান এদিকে রাখলাম, তারপরে গ্রেটার দেন ইকুয়াল কত হইল আর, আর এখানে মাইনাস আছে ওই পাশে গেলে প্লাস হয়ে গেল আর। তাহলে আমরা দেখতে পাচ্ছি আর এর মানটা greater than equal minus one আর অথবা আর এর মানটা লেস দেন ইকুয়াল ওয়ান। তাহলে আমরা লিখতে পারি সুতরাং, সুতরাং কি লিখতে পারি, আর এর মান মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে অবস্থান করে, আর এর মান মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান এর মধ্যে অবস্থান করে অবস্থান করে অর্থাৎ অর্থাৎ minus one less than equal r r less than equal plus one প্রমাণিত প্রমাণিত।